সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের অধীনে অধস্তন আদালতসমূহে সহায়ক কর্মচারী নিয়োগ পরীক্ষার স্টেনোটাইপিস্ট সাঁটমুদ্রাক্ষরিক-কাম-কম্পিউটার অপারেটর পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার প্রশ্ন সমাধান নিয়ে। তো এই পরীক্ষার পূর্ণমান ছিল হচ্ছে 70, সময় ছিল 1 ঘন্টা 30 মিনিট। তা আমাদের channel Job Exam Mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন কোর্স চালু আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো প্রথম প্রশ্ন ছিল ভাব সম্প্রসারণ করুন, গতি জীবন স্থিতিতে মৃত্যু। আর একটা ছিল হে অতীত তুমি ভুবনে ভুবনে কাজ করে যাও গোপনে গোপনে। এই দুইটা ভাব সম্প্রসারণই আমাদের হচ্ছে প্রশ্নের পিডিএফ ফাইল কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। এরপরের প্রশ্ন ছিল নিম্নোক্ত প্রশ্নগুলির উত্তর দিন। স্বভাবতই মূর্ধন্য হয় এরূপ দুটি বাংলা শব্দ লিখুন। একটা হচ্ছে কল্যাণ ও বাণিজ্য। সমাস উল্লেখে ব্যাসবাক্য লিখুন। এটা হচ্ছে দম্ভোক্তি, এটা হচ্ছে দম্ভ সূচক উক্তি বা দম্ভ সহকারে উক্তি, এটা মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সন্ধি বিচ্ছেদ করুন, দিক বিদিক, এটা হবে দিক যোগ বিদিক। তারপরে বলছে যেহেতু কোথাও পথ পেলাম না সেহেতু আপনার কাছে এসেছি। এই বাক্যটিকে যৌগিক বাক্যে রূপান্তর করুন। কোথাও পথ পেলাম না তাই আপনার কাছে এসেছি। ও নাম্বার বলছে যে কোনো দুইটি খাঁটি বাংলা উপসর্গ উল্লেখে শব্দ গঠন করুন। একটা হচ্ছে অজ, এটা হবে অজ মূর্খ, আন আনমনা। শুদ্ধ করে লিখুন সর্ববিষয়ে বাহুল্যতা বর্জন করবে, এটা হবে সর্ববিষয়ে বাহুল্য বর্জন করবে। এরপরে বাংলায় অনুবাদ ছিল, বলছে truthfulness is the greatest of all virtues which makes a man really great. If we don't cultivate the habit of speaking the truth, we will never win the respect of others. A lie never lies hidden for long. Today or tomorrow it comes to light. Then the real character of the liar is revealed and nobody trusts him. তো এইটার হচ্ছে বাংলা অনুবাদ হবে যে ট্রুথফুলনেস অর্থাৎ সত্যবাদিতা বা সততা, মানে যেটাই হোক, আমরা সততা হলো এমন সব গুণের মধ্যে একটা শ্রেষ্ঠ গুণ যা মানুষকে সত্যিকারের মহৎ মানুষ করে গড়ে তোলে। আমরা যদি সত্য বলার অভ্যাস তৈরি না করি তবে আমরা কখনোই অন্যের শ্রদ্ধা অর্জন করতে পারবো না। মিথ্যা কখনোই বেশি দিনের জন্য গোপন থাকে না, আজ হোক কাল হোক তা প্রকাশ হবেই। তখন মিথ্যাবাদীর আসল চরিত্র ফাঁস হয়ে যাবে এবং কেউ তাকে আর বিশ্বাস করবে না। তারপরে 4 নম্বর বলছে write a paragraph on global warming and value of time. তো এই দুইটা প্যারাগ্রাফই আমাদের কমেন্ট বক্সে পিডিএফ ফাইলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন।
এরপরে বলছে answer the following question. প্রথমে বলছে we started early, we arrived in time. Combine this two sentence using participle, মানে পার্টিসিপল ব্যবহার করে এই দুইটাকে এক জায়গায় করতে হবে। অর্থাৎ এটা হবে starting early, we arrived in time. We know that Columbus discovered America. Write down the passive voice of this sentence. এটা হবে হচ্ছে it's known that America was discovered by Columbus. অবশ্য Arif is the best boy in the class. Here the word class is এটা collective noun. The ship lost all boats in the storm. Fill in the blanks. এটা হবে ইটস, মানে হচ্ছে জাহাজের সকল মানে বোটসগুলোই হারিয়ে গেছে। Iron is more useful than any other metal. Change the degree of positive without changing the meaning. এটা হবে no other metal is as useful as iron. Also write down the indirect speech of the sentence. Sujan said I walk an hour every morning. তো এইটা যেহেতু অভ্যাসগত কাজ বোঝাচ্ছে, তাহলে হবে Sujan said that he walks for an hour every morning. এরপরে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। তুমি কি তোমার বাবাকে চিঠি লিখেছিলে? Did you write a letter to your father? সে দারুণ যুদ্ধ করেছে। He has fought a great battle. তারপরে হচ্ছে ক্লান্ত হয়ে সে কিছুক্ষণ বিশ্রাম নিল। Being tired he rested for a while. ঘন্টা পড়ার পূর্বে তারা স্কুলে পৌঁছালো। এটা হবে they had reached the school before the bell rang. কারণ হচ্ছে বিফোরের পূর্বে থাকবে পাস্ট পারফেক্ট টেন্স, পরে থাকবে পাস্ট ইনডেফিনিট টেন্স। তারপর চুপ, লোকটি ঘুমিয়েছে, এটা হচ্ছে hush, the man is asleep. এবং কোন বইটি সে পড়েছে, which book is he reading, কোন বইটি সে পড়ছে। এরপরে চলে আসে হচ্ছে গণিতে। বলছে একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত আছে হচ্ছে 3:1। কি পরিমাণ সোনা মিশালে অনুপাত হবে 4:1? এটা 21তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন। তো প্রথমে আমরা হচ্ছে এই যে 16 গ্রামের ভিতরে সোনা এবং তামার অনুপাত 3:1, তাহলে অনুপাত দ্বয়ের যোগফল হবে হচ্ছে 4। তাহলে হচ্ছে এতে সোনার পরিমাণ হবে হচ্ছে 16-র 4 ভাগের 3 ভাগ মানে 12 গ্রাম, এবং তামার পরিমাণ হবে হচ্ছে 16 থেকে 12 গ্রাম বাদ দিলে 4 গ্রাম। এখন আমরা মনে করি যে হচ্ছে আপনার এক্স গ্রাম সোনা মিশালেই সেটা অনুপাতটা হচ্ছে 4:1 হবে। তাহলে আমাদের সোনা আছে 12 গ্রাম, 12-র সাথে এক্স যোগ করবো 4 গ্রাম তামা, এটা অনুপাত হবে 4:1। অর্থাৎ হচ্ছে 12 প্লাস এক্স ইন্টু 4 4 16, এক্সের মান হচ্ছে 4, অর্থাৎ হচ্ছে 4 গ্রাম মিশালেই হবে।
এরপরে চলে আসি, বলছে ত্রিভুজ এবিসির বিই, এফই এবং সিএফ সমান, এইসির ক্ষেত্রফল 48 বর্গফুট হলে ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল কত বর্গফুট? তাহলে আমাদের প্রথমে চিত্রটাকে ভালো করে দেখতে হবে, যেহেতু এফই এবং সিএফ দুইটা সমান, সুতরাং এএফটা হবে হচ্ছে এইসি ত্রিভুজের মধ্যমা। তা আমরা জানি মধ্যমা ত্রিভুজকে সমান দুই ভাগে ভাগ করে, তাহলে এইসির ক্ষেত্রফল দেওয়া আছে 48, তাহলে হচ্ছে আপনার এ, সুতরাং হচ্ছে এ এফ ই এটার ক্ষেত্রফল হবে 48-এর অর্ধেক, অর্থাৎ 24। আবার একইভাবে আমরা বলতে পারি যে হচ্ছে আপনার এফ ই আর বি সমান, সেহেতু হচ্ছে এ বি এফ ত্রিভুজের এইটা হচ্ছে মধ্যমা, তো মধ্যমা ত্রিভুজ ক্ষেত্রকে সমান দুই ভাগে ভাগ করে ফেলে, তাহলে হচ্ছে যেহেতু এ এফ ই এই ত্রিভুজের ক্ষেত্রফল 24, তাহলে আপনার হচ্ছে এ বি ই এইটা ত্রিভুজের ক্ষেত্রফল হবে 24, তাহলে তিনটা ত্রিভুজের ক্ষেত্রফলই হবে সমান 24 করে, তার মানে হচ্ছে টোটাল এবিসির ক্ষেত্রফল হবে 3 24-এ 72 বর্গফুট। আচ্ছা, এরপরে আমরা গ নম্বরে যাই, বলছে যে x to the power 4 plus 2 x square plus 1 equal to 5 x square হলে এক্স প্লাস 1 বাই এক্সের মান কত? তো আমাদের যেটা দেওয়া আছে আমরা আগে সেটা লিখবো, x to the power 4 2 x square plus 1 equal to 5 x square. উভয় পাশে আমরা এক্স স্কোয়ার দিয়ে ভাগ করে দেবো, তাহলে থাকবে x square plus 2 1 by x square equal to 5। তাহলে x square plus 1 by x square এটার মান হবে হচ্ছে আপনার 3। এখন x square plus 1 by x স্কোয়ারের ফর্মুলা লিখবো যে x plus 1 by x whole square minus 2 into x 1 by x equal to 3। তাহলে এখানে এক্স এক্স ক্যান্সেল হয়ে যাবে, 2টাকে ডান পাশে নিয়ে নেব, তাহলে 5 হবে, তাহলে এক্স প্লাস 1 বাই এক্সের মান হচ্ছে √5, এইটাই হচ্ছে আনসার। এরপরে সাধারণ জ্ঞানে চলে যায়, বলছে পানগাঁও অভ্যন্তরীণ কন্টেনার টার্মিনাল কোন নদীর তীরে অবস্থিত? এটা বুড়িগঙ্গা নদী। বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যা চিত্রকরকে কামরুল হাসান। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্যকে বেগম রাজিয়া বানু। বাংলাদেশের সাথে বর্তমান কয়টি দেশের বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে? একটি, ভারতের সাথে। গণভোট অধ্যাদেশ 2025 জারি হয় কবে? 25শে নভেম্বর 2025 তারিখে। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসাবে 100তম টেস্ট ম্যাচ খেলেছেন কে? এটা হচ্ছে Mushfiqur Rahim. UN house in Bangladesh এটা কোথায় অবস্থিত? গুলশান, ঢাকা। ঋত্বিক ঘটক পরিচালিত একটি চলচ্চিত্রের নাম লিখুন। তিতাস একটি নদীর নাম। আবার আফ্রিকান ইউনিয়নের সদর দপ্তর কোথায়? আদ্দিস আবাবা, ইথিওপিয়া। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? সিমাভো বন্দরনায়েক, শ্রীলঙ্কা। চ্যাট জিপিটির পূর্ণরূপ কি? Chat generative pre-trained transformer.
সম্প্রতি মালয়েশিয়ায় কততম আসিয়ান শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? এটা হবে হচ্ছে 47তম। কৃত্রিমভাবে বৃষ্টি ঘটানোর পদ্ধতি ক্লাউড সিডিংয়ের জনককে? মার্কিন রসায়নবিদ ভিনসেন্ট সাফেয়ার। এবং 2025 সালে কেমব্রিজ ডিকশনারি বর্ষসেরা শব্দ কোনটি? প্যারাসোশ্যাল। বিশ্ব এইডস দিবস পালন করা হয় প্রতি বছর 1 ডিসেম্বর। তো এই ছিল আমাদের প্রশ্নের সমাধান। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সে আশায় আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।